আজকে তৈরি করে দেখাবো বাঙালির জনপ্রিয় পিঠা নকশি পিঠা। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই মজার। নকশি পিঠা বানানোর জন্য খুব অভিজ্ঞ হাত দরকার। আমি খুব একটা ভালো পারি না, আমি চেষ্টা করেছি। আর ইউএসএতে তো খেজুর কাটাও পাওয়া যায় না, তো সেজন্য আমার বাসায় থেকে কিছু উপকরণ দিয়ে আমি এটা তৈরি করেছি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। যারা খুবই নতুন আমার মতো, তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো প্রথমে আমরা পিঠার ডো তৈরি করে নেব। এর জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি 1 কাপ আর 1/4 কাপ পানি। এখন পানিতে দিয়ে দেব 1/4 টিস্পুন লবণ। এখন অপেক্ষা করব পানি ফুটে ওঠা পর্যন্ত। পানি ফুটে উঠলে এখানে আমি ভরে দিয়ে দেব 1 কাপ চালের গুঁড়ো। আমি এখানে শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, এজন্য পানির পরিমাণটা আমি বেশি দিয়েছি। আপনারা যদি ভেজে চালের গুঁড়ো ব্যবহার করেন তাহলে এখানে 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করবেন। এখন অনবরত নেড়ে আমি এই চালের গুঁড়োটাকে ভালো মতো সেদ্ধ করে নেব। যখন একটা ডোয়ের ফর্মে চলে আসবে সে পর্যায়ে চুলা বন্ধ করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে একটা বাটিতে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এখন গরম অবস্থাতেই ডোটাকে খুব ভালো করে আমি মথে নেব। এতে যদি হাতে একটু বেশি গরম ফিল হয় তাহলে পাশে একটা ঠান্ডা পানির জায়গা রাখবেন, সেখানে হাত চুবিয়ে নিয়ে এসে দেন এই ডোটাকে ভালো মতো মথে নিতে হবে, তাহলে হাতে বেশি একটা গরম ফিল হবে না। এখন এই ডোটাকে আমি একটা শুকনো ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো যাতে উপরটা ড্রাই না হয়ে যায়, কারণ পিঠা তৈরি করতে আমাদের একটু সময় লাগবে, এজন্য অবশ্যই এটা ঢেকে রাখতে হবে। এখন আমাদের পিঠা তৈরি করতে যা যা লাগছে তা একটু দেখিয়ে দিই। এখানে লাগছে আমাদের কোকের একটা can, cookie কাটার আর হচ্ছে একটা টুথপিকের বক্স। আর এখানে নেল কাটারের বক্স থেকে একটা চিকন লম্বা যে কাঠির মতো থাকে ওইটা লাগছে আমাদের। এখন পিঠার সাইডের অংশটা ডিজাইন করার জন্য আমাদের যে ক্যানের বোতলটা ছিল সেটা কিভাবে কেটে নিয়েছি, কাটার পরে এভাবে আমি ফোল্ড করে নিলাম। যে অসমান অংশগুলো রয়েছে সেটা একটু কেটে নিচ্ছি, একটু সাইজ করে নিতে হবে। যতটুকু বড় আপনারা করতে চান ততটুকু বড় করে নেবেন। এখন ওপরের একটা সাইডে আমি এভাবে একটু কেটে নিচ্ছি, দেখুন। এখন যে কাটার অংশটা রয়েছে তার সামনের অংশটা অনুযায়ী আমি একটু ফোল্ড করে নিচ্ছি। যেভাবে দেখাচ্ছি আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন যে কাটার অংশটা রয়েছে এই কাটা অংশটার পাশ দিয়ে আমাদেরকে ডিজাইন করতে হবে। আর এভাবে একটু কেটে নিলে ডিজাইন করাটা খুব সুবিধা হয়। এখন আরেকটু ভালো মতো সেট করার জন্য আমি একটু ভালো করে চেপে দিচ্ছি যাতে সব দিকে একদম পারফেক্টভাবে সমান হয় আর এরকম সুচালু হয়, তাহলে পিঠাগুলো দেখতে সুন্দর লাগবে। এ তো আমাদের কাটার রেডি হয়ে গেল। তো আমাদের সব কিছু পারফেক্টলি রেডি হয়েছে। এখন চলে যাব সরাসরি পিঠে তৈরি করতে।
তো পিঠা তৈরির জন্য আমি ডো থেকে অল্প একটু ডো নিয়ে নিচ্ছি। আমি ছোট সাইজ করে বানাচ্ছি, আপনারা চাইলে বড় সাইজ করে বানাতে পারেন। এখন ডোটাকে খুব ভালো করে মথে একটা স্মুথ বল তৈরি করে নেব। এখন বলটাকে একটুখানি বেলে আমি একটু বড় করে নেব। রুটির মতো বেলে নিতে হবে, তবে মোটা করে বেলতে হবে, তা না হলে কিন্তু পিঠা ভালো হবে না। ঠিক এরকম মোটা রাখতে হবে। আর এটা বেলার সময় কোনো চালের গুঁড়ি ব্যবহার করা যাবে না। এখন এই ছোট রুটিটাকে একটা পলিথিনের ওপরে আমি নিয়ে নিলাম আর ওপরে অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এতে করে পিঠা তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। এখন কুকি কাটার দিয়ে আমি মাঝখানে একটু গোল করে নিলাম। এখন এই গোলের ভেতর দিয়ে আমি এভাবে টুথপিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে নেব। এটা খেজুর কাটা দিয়ে করতে অনেক বেশি সুবিধা, কারণ খেজুর কাটার গাটা অনেক বেশি তেলতেলে থাকে। তো এটা যখন আপনি করবেন তখন পারফেক্টলি হয়ে যায়। তবে টুথপিকের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে কিছুক্ষণ পর টুথপিকের গায়ের সাথে ডোর লেগে যায়। এজন্য টুথপিকটা একটু ভালো মতো তেলের ভিতরে ডিপ করে নেবেন, তাহলে এটা করতে সুবিধা হবে। একটু করে করবেন, একটু করে তেলের মধ্যে ডিপ করে নেবেন, তাহলে অনেক সুন্দর মতো হয়ে যাবে। আর যে ক্যানের কাটারটা ছিল সেটা দিয়ে আমি সাইডে এভাবে কেটে নিচ্ছি। এটা দেখতে একটুখানি অসুন্দর, কারণ আমি খুব একটা পারদর্শী নই। যারা এটা বানাতে খুবই পারদর্শী তাদের হাতে অনেক বেশি সুন্দর হয়। তো আমি চেষ্টা করেছি, ইনশাল্লাহ এরকম যদি আরও কয়েকবার চেষ্টা করি আমিও পারফেক্টলি তুলতে পারবো। এখন আরেকটি ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। এটার জন্য আমি এরকম একটা নেল কাটারের ভেতরে যেই একটা লাঠির মতো অংশটা থাকে ওইটা আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে ওইটা দিয়ে করার চেষ্টা করলাম। আর আলহামদুলিল্লাহ এটা দিয়ে একটু পারফেক্ট হচ্ছিল, কারণ এই কাঠিটা অনেক বেশি স্মুথ, আর এই স্মুথ কাঠিতে এটা পারফেক্টলি হয়। এজন্য সবাই খেজুর কাঁটাটা ব্যবহার করে। তাই যদি খেজুর কাটা না থাকে তাহলে এরকম জোগাড়ু ব্যবস্থা নিয়ে আপনারা নকশি পিঠা বানাতে পারবেন। এখন ঠিক একইভাবে আমি সাইড দিয়েও করে নিচ্ছি।
এই তো আমাদের একটা ফুলের ডিজাইন হয়ে গেল। এখন তৈরি করে দেখাবো পাতার ডিজাইন। এই জন্য এরকম আবার একটা রুটি বানিয়ে নিয়েছি। এখন রুটিটার মাঝখান দিয়ে এভাবে আমি কেটে নিচ্ছি। একটু ডিজাইন করে পাতার মতো করে শেপ করে কেটে নিলাম। এখন এটাকেও আমি ডিজাইন করে নেব। প্রতিবার পিঠা বানানোর সময় অবশ্যই উপরে একটু তেল ব্রাশ করে নেবেন, এতে করে পিঠার ডিজাইনটা উঠাইতে অনেক বেশি সুবিধা হয়। তো পাতাটাকেও আমি খুব ভালো করে ডিজাইন করে নিচ্ছি। এই তো আরও একটা পাতার ডিজাইন হয়ে গেল। তো আমি মোট তিনটা এরকম ডিজাইন করে নিয়েছি। এখন চলে যাব ভাজতে। এজন্য চুলাতে আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম। তেল যখন কুসুম গরম রয়েছে সে পর্যায়ে পিঠাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলোকে মিডিয়াম হিটে আস্তে করে ভেজে নিতে হবে। পিঠাগুলোকে আমাদের দুইবার ভাজতে হবে। এর জন্য প্রথমে হালকা একটু গোল্ডেন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। পরবর্তীতে আমি বাকিটা ভেজে নেব। এই তো পিঠাগুলো একবার ভাজা হয়ে গেছে। যখন এরকম হালকা গোল্ডেন কালার হয়ে যাবে সে পর্যায়ে পিঠাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর তেল ঝরিয়ে একটা কিচেন টিস্যুর উপরে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো একইভাবে আমি সবগুলো ভেজে নেব। যারা আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখছেন, যারা লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আমার বাকি পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকেও তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি আর ঠান্ডা হতে দেব। যতক্ষণ পিঠাগুলো ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা শিরা তৈরি করে নেব। এর জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি 1 কাপ গুড়। গুড়ের মধ্যে পানি দিয়ে দেব হাফ কাপ। এখন ফ্লেভারের জন্য এখানে 2টা এলাচ, একটা তেজপাতা আর অল্প একটু মৌরি ব্যবহার করেছি। এতে করে গুড়ের শিরার ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। শিরাটা আমি প্রায় 2 থেকে 3 মিনিট মতো জাল করে নিয়েছি। যেহেতু আমি পানির পরিমাণ কম দিয়েছিলাম এই জন্য শিরাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। শিরা যখন এরকম একতার বিশিষ্ট হবে সে পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব।
এদিকে পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে, আর পিঠাগুলোকে আমি আবার ভেজে নেব। এজন্য আমি কুসুম গরম তেলের মধ্যে আবার পিঠাগুলোকে দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এ পর্যায়ে পিঠাগুলোকে একটু কালার করে ভেজে নিতে হবে। যখন এরকম গোল্ডেন কালার হয়ে যাবে সে পর্যায়ে তেল ঝরিয়ে এটাকে আমরা সরাসরি শিরার মধ্যে দিয়ে দেব। এ পর্যায়ে পিঠাগুলো থাকবে খুবই গরম আর শিরা থাকবে কুসুম গরম, তাহলে এই পিঠাগুলোর মধ্যে খুব ভালো মতো শিরা ঢুকবে আর খুবই মুচমুচে থাকবে। যত ভালো করে পিঠাগুলো ভাজা হবে তত এটা অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। তো পিঠাগুলোকে আমি উঠিয়ে শিরার মধ্যে দিয়ে দিলাম। এখন এই শিরার মধ্যে প্রায় 30 সেকেন্ড মতো রেখে দেব। আর এই 30 সেকেন্ডের মধ্যে পিঠাগুলোর মধ্যে পারফেক্টলি শিরা ঢুকে যাবে। আর দেখবেন একটু সুন্দর কালার চলে এসেছে। ঠিক একইভাবে এখন সবগুলো পিঠা আমি এই শিরার মধ্যে ডিপ করে নেব। এ তো আমাদের সবগুলো পিঠে ডিপ করা হয়ে গেছে। এখন পিঠাগুলোকে উঠিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। সার্ভ করার আগে অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন। যত বেশি ঠান্ডা হবে পিঠে ততই বেশি মুচমুচে হবে। তো এই তো আমার নতুন হাতের পিঠা একদম রেডি হয়ে গেল। আমি নতুন মানুষ হিসাবে আমি চেষ্টা করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমা করবেন, কারণ আমি খুব একটা সুন্দর করতে পারিনি। তো এই তো আমার পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে। এখন একটা পিঠা আপনাদেরকে আমি ভেঙে দেখাই, দেখুন কতটা সুন্দর হয়েছে আর ভেতর পর্যন্ত একদম রসটা ঢুকেছে। এই তো, তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর দেখা হবে অন্য রেসিপিতে। আল্লাহ হাফিজ।